কতই না ইতিহাস ছড়িয়ে আছে আরবের এই পথে পথে। এই যে সুন্দর পাথর দিয়ে তৈরি জায়গাটা, এটা একটা কূপ। এই কূপটার নাম কূপ ই গারাস। এটার আরেকটা নাম জানাজার কূপ। এই কূপটা খনন করা হয় ইসলাম আসার বহু আগেই। পুরা মদিনায় ৭টা মাত্র কূপ ছিল যেগুলার পানি ছিল মিষ্টি, মানে সুপেয় পানি। তার ভিতর এইটা ছিল একটা। দেখতেই পাচ্ছেন প্রচুর পর্যটক এই কূপটা দেখতে আসছে, এই জানাজার কূপটা দেখতে আসছে। এর কারণ হলো মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপটার পানি খেতে খুবই পছন্দ করতেন। উনি নিয়মিত এখানে আসতেন এবং মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহকে বলেন তার মৃত্যুর পর যেন তাকে এই কূপের পানি দিয়ে গোসল করানো হয়। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এই কূপ থেকে ৭ কলসি পানি নিয়ে মহানবীর শেষ গোসল সম্পূর্ণ করা হয়। বুঝতেই পারছেন মুসলমানদের কাছে এটা কত আবেগের জায়গা। এই কূপটা বেশ কয়েক বছর ধরে অবহেলায় পড়েছিল, তবে বর্তমানে সৌদি সরকার এটা আবার সংস্কার করা শুরু করছে এবং তার একটা বর্তমান অবস্থা এইটা। এই জানাজার কূপটি বা কূপি গারাস মসজিদে নববী থেকে 4-5 কিলোমিটার দূরে, আর এই কূপ থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে মসজিদে কুবা, ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। সৌদি আরব এসে প্রচুর বিলাই দেখলাম, এইখানেও দেখলাম এই যে একটা।
চালাক বাক্স বাংলার দর্শকরা, এখন যাচ্ছি মসজিদ আল কাবলাতাইন বা দুই কেবলার মসজিদে। এটা ইসলামের ইতিহাসে তৃতীয় মসজিদ এবং এটা বিশেষ গুরুত্বপূর্ণ মসজিদ। এটা কেন গুরুত্বপূর্ণ মসজিদ সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব মসজিদটি দেখাতে দেখাতে। সৌদি আরবের অন্যান্য মসজিদের মতো এই মসজিদটাতেও মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, সেটা অন্য পাশ দিয়ে। এখন মসজিদে ঢুকবো। এই মসজিদটি বনু সালমা অঞ্চলে প্রতিষ্ঠা করার কারণে এটার প্রথম নাম ছিল মসজিদে বনু সালমা। এবং এই মসজিদ থেকে প্রায় ১৬ মাস পর্যন্ত জেরুজালেমের মসজিদুল আল আকসার দিকে ফিরে নামাজ আদায় করা হতো। এই যে জায়গাটা দেখছেন, এইটা ছিল মুসলমানদের প্রথম কেবলা, মানে এই দিকে ফিরেই একসময় নামাজ পড়া হতো। এখন এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটার নিচে এখন দরজা। এই যে এইটা হচ্ছে দ্বিতীয় কেবলা। এই মসজিদে নামাজরত অবস্থায় মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে নামাজের মধ্যেই জেরুজালেম থেকে মক্কার দিকে মুখ ফিরিয়ে নেন এবং সাথে সাথে অন্যান্য সাহাবীরাও মক্কার দিকে ফিরে নামাজ আদায় শুরু করেন। জেরুজালেমের আল আকসা মসজিদের দিকে ফিরে মুসলমানরা নামাজ পড়ে প্রায় ১৬ মাস। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্য শৈলীতে তৈরি করা এই মসজিদে নামাজ পড়তে পারেন একসাথে ২০০০ মুসল্লি। এই যে মরুভূমির মাঝখান দিয়ে যাচ্ছি, তারা চারপাশ সবুজ করার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা কি করছি, যতভাবে পারি পরিবেশ দূষণ করছি এবং নিজেরাই কষ্ট করতেছি, রোগে ভুগতেছি, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, গরমে কষ্ট করছি। যাই হোক, চালাক বাক্স বাংলা দর্শকরা, দুই কেবলা মসজিদে দুই রাকাত নামাজ পড়ার পর এখন যাচ্ছি জুম্মা মসজিদে। এই মসজিদটা মসজিদে নববী থেকে ৬ কিলোমিটার দূরে আর কুবা মসজিদ থেকে ১ কিলোমিটারের মতো দূরে হবে।
কুবা মসজিদ নির্মাণের 2 সপ্তাহ পর মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। তখন এইখানে বাস করত বনি নাজ্জাল গোত্র, যারা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিলেন, তার দাদার সূত্রে আত্মীয় ছিলেন। এবং ঠিক এই এলাকায় এসেই মহানবীর উটি বসে পড়ে এবং মহানবীও এখানে কিছুক্ষণ বিশ্রামের সিদ্ধান্ত নেন। তখন তার আত্মীয় স্বজন অর্থাৎ বনি নাজ্জাল গোত্রের মানুষজন এসে দাবি তোলে মহানবীকে এইখানে বসবাস করার জন্যে এবং এইখানে বসতি স্থাপন করার জন্যে। এরপর মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি নাজ্জাল গোত্রের মানুষজন এবং কুবায় যেখানে উনি মসজিদ করেছেন ওই এলাকার মানুষজনকে ডেকে একসাথ করে এইখানে জুমার নামাজ আদায় করেন। তারপর থেকেই এই মসজিদটা খ্যাতি পায় জুম্মা মসজিদ নামে। এখানে প্রতিদিনে হাজার হাজার মানুষ আসেন মহানবীর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই জুম্মা মসজিদে নামাজ আদায় করার জন্যে। চালাক বাক্স বাংলা দর্শকরা ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সাথে থাকার জন্যে।